সকলকে জানাই নমস্কার ও good afternoon. Our time story চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আবারও একটা ব্লগ নিয়ে চলে এসেছি। সকলে কেমন আছো? এখন ছাদে এসেছি শুকোতে দেওয়া জামা প্যান্ট তুলতে, আর এখান থেকেই আজকের ব্লগটা শুরু করছি। ছাদ বাগান আর আমাদের এখানকার প্রাকৃতিক পরিবেশের সৌন্দর্য সবার সঙ্গে ভাগ করে নিচ্ছি এই ভিডিও মারফত। পুরোটা দেখতে থাকো।
এবার নিচে যাই, অনেক জামা কাপড় তোলা হয়ে গেছে, এবার নিচে যাই, খেতে হবে, দেরি হয়ে যাচ্ছে। গাড়িতে এসে গেছে। তুমি খাওয়ার জন্য অপেক্ষা করছো? এবার এত কিছু ভাঁজ করে রাখতে হবে।
এখন লাঞ্চ করে নেবো, আর মেনুতে আছে ভাত, ডাল, পটল ভাজা, পাঁচমিশালি তরকারি আর মাটন। আমাদের পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
মামাম, এই তো, হ্যাঁ মামামের ঘুম। ও কত কথা বলছি, মামামের ঘুম ভেঙে গেছে। দশ মিনিটের ঘুম হলো। এবার চলো, তুমি ঘুমোচ্ছ বললে তোমাকে দেখাতে পারিনি। চলো, দাদু ঠাকুমা এসেছে তোমার, চলো দেখা করবে, চলো চলো, মুখে হাত দেয় না, চলো।
এই ঘুমো না, হ্যাঁ খেলা করো, খেলা করো তো।
হ্যাঁ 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 হ্যাঁ।
ববলি ববলি খুব হাসি মুখ, হুম ওই তো হুম হুম করছে।
কত কথা বলে। হুম।
লক্ষ্মী এসেছে আমাদের ঘরে।
মোর আমার মোর আমার বুবু বুবুটা তো
কি
বাবু সোনা, দাদা
এই যে
দাদা উঠে পড়েছে, দাদা উঠে পড়েছে কখন?
হ্যাঁ হুম
তুমি বনু হয়ে গেলে।
do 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 আমার do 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 একটা
হ্যাঁ
মুখে দেওয়া যাবে না নোংরা।
ও একটু বড় হয়েছে একটু। আর তো দেখো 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 সোনাটা, এই সোনাটাকে কবে থেকে দেখবো দেখবো করছি, বুঝেছো? হচ্ছে না, কিছুতেই সময় বার করতে পারিনি।
কি এসেছে, তুমি একটু দেখো, একটু হেসে দাও। তুমি তো ও ঘরে খুব হাসলে, একটু হেসে দাও মা।
মা তুমি একটু হাসো, একটু দেখি হাসিটা দেখি।
হ্যাঁ, তোমার এক্সপ্রেশন দিয়ে দাও একটু। তুমি কত ধরনের এক্সপ্রেশন দিতে পারো।
ও না না, কান্না নয়, কান্না নয়, হাসি দাও। আরে মা, হুম হুম।
মামা হাসো হাসো হাসো।
একটু হাসি দাও, হেসে হেসে হয় একটু দেখ, হাসো হাসো।
কি
হুম, উঠছে।
তুমি কি করছো? হাতটা নিয়ে খাবে? খাওয়া তো যাবে না, হাত খাওয়া যাবে না।
হুম, হাতটাকে টানছে।
হ্যাঁ এই তো, হ্যাঁ হ্যাঁ
কি বলো বলো বলো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই এই যে পম পম পম, আমার পম পমটা। এই এ বাবা এ বাবা, এটা কি?
ঘাড় বেঁকে দিচ্ছ সোজা।
হুম, সোনামণিটা, সোনামণি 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 সোনামণি, কার কোলে উঠেছে? কার কোলে?
ওই তো
সোনাটা, ও সোনাটা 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 সোনাটা।
শোনো শোনো শোনো,
ও নাও, ঠাম্মি
এক তাল সোনা,
এই যে এই যে বাবু,
ঠাম্মি ঠাম্মির কানে, ঠাম্মির
এক তাল সোনা এটা।
এদিকে তাকা।
কানে, ওই যে ওই ঘাটটা।
এইদিকে দেখো, এইদিকে দেখো, এইদিকে
সোনা মাতা, সোনা মাতা,
হ্যাঁ, ওই ছবি উঠছে, এই
এক তাল সোনা তো এটা।
হ্যাঁ এ
ছবি উঠ।
দেখি দেখি দেখি, ধরো
বাবা,
হুম
হাতে, দু হাতে ধরো,
এটা কি?
হুম, টুপি।
দু হাত দিয়ে ধরো,
তোমার গিফট এসেছে?
হ্যাঁ, এটা
টুপি সমেত পাওয়া যায়। এই যে কে দাদু নিয়ে এলো সকালবেলায়, যাই শুনলো হ্যাঁ যাবো যাবো। না না, সেই তো মা
কুটকুটা
ও দাদু ভাই, দাদু ভাই, এই যে
রয়েছে তো মা। এই তো দাদা, তুমি দাদা হয়ে গেছো। এই যে বাবালি কত সুন্দর ছেলে।
এই
বসো, এতে বসো, এতে
হ্যাঁ
দাদু
বসো, যা বসো।
বসো।
এখন
ভয় পায় না,
আচ্ছা বসবে না, ঠিক আছে তাহলে না
না না না না না, কিচ্ছু না।
উনি তো দাদু, ভয় পায় না বাবা।
না না।
সেটা করছে আজকের।
হুম,
আচ্ছা, শ্বশুর শাশুড়ি এসেছে, পাটিসাপটা হচ্ছে, দুধ পুলি নিয়ে এসেছে। এই আর খুলতে না, খুলতে না। এই যে ভাজা পিঠে, আমাদের তো ভাজা পিঠে হয় না, শ্বশুর বাড়িতে হয়। এবার মা পিঠে করে খাওয়াবে পাটিসাপটা। আর কালকে দুধ পুলি তো আছেই। এই তো, এই যে দেখো দেখো, পিঠে আছে, পাটিসাপটা আছে, দুধ পুলি, রসগোল্লা।
এই তো, এই তো খাবার, খাবার, এই তো খাবার। দেখো দেখো দেখো, কোনটা নেবে, কোনটা নেবে, কোনটা নেবে তুমি?
হ্যাঁ দেখো দেখো দেখো, কি খাবে তুমি বলো?
কোনটা খাবে?
এই যে দেখো কার্ড।
হ্যাঁ,
ওই যে কার্ড
আর ওর কি ছবি তুলেছিস স্যার? দেখি একটু, দেখ দেখা, দাঁড়া আমার চশমাটা বার করি।
হুম,
হ্যাঁ হ্যাঁ, একটা ছবি খুব সুন্দর করে দিয়ে আলমারিতে রেখে দেবো। হ্যাঁ বুঝেছে বুঝেছে।
এই যে সোনার অন্নপ্রাশনের কার্ড দেখে নাও।
হ্যাঁ দাঁড়া ইয়ে করি, চশমাটা দেখি।
হুম, এই তো তোমার কার্ড দেখছি মা। হুম, তোমার কার্ড দেখছে, অন্নপ্রাশনের কার্ড তোমার। কেমন হয়েছে? ভালো লাগছে?
হুম।
হ্যাঁ সে লাল বাইরাম ছিল, বুঝেছ? এটা বাজাবো। আচ্ছা বনু, এটা বনু, বনু কয়,
কৌটোগুলো এখানে ধুয়ে দিয়েছে, ওগুলো বার করে দিয়ে দে।
ঠিক আছে। হ্যাঁ
বনুটা কয়। দেখা দাও, পড়ে যাচ্ছে।
মাছের ঝোলটা না খান, রেখে দিই। হ্যাঁ।
না না, খেতে হবে না, মাছের ঝোল দিয়ে দে,
হ্যাঁ, ওই তো দিয়ে দেবে।
হ্যাঁ, ঘুমিয়ে পড়েছে তো।
হ্যাঁ
দিয়ে দে বাবা। মশা দুটো গালে খেয়েছে, লাল লাল হয়ে গেছে।
হুম,
হ্যাঁ, ওই তো দিয়ে দেবে কুয়া।
হ্যাঁ।
হ্যাঁ।
চলে যাচ্ছে।
আবার আসবেন।
হ্যাঁ নিশ্চয় আসবো না,
হুম, হ্যাঁ।
হুম,
আসার জায়গা।
শ্বশুরমশাই এই শীতের পোশাকটা মামাইয়ের জন্য নিয়ে এসেছে। আর শ্বশুর শাশুড়ির সঙ্গে মামাইয়ের দেখা চার মাস পর হচ্ছে। সোনাইকে নিয়ে আমার এ বাড়িতে আসবার পর এতদিন পরে ওনাদের সঙ্গে আবার দেখা হলো। সোনাইকে ওনারা দেখলেন।
এই যে ভাজা পিঠে, আর এটা হচ্ছে দুধ পুলি।
আমার বাবা মা নিয়ে এসছে, আজকে এসেছিলেন ওনারা।
হুম
তো একটু সঙ্গে করে ভাজা পিঠে আর দুধ পুলি নিয়ে এসছে।
হুম
আমার তো দুধ পুলি খেতে বেশ ভালোই লাগে।
হুম। এখন এই পিঠেগুলো খাও, পরে মা যেগুলো কালকে করেছে সেই পিঠেও রয়েছে, আবার সেটা পরে খাবে। আজকে আবার ঘুগনিও আছে, রুটি ঘুগনি হবে রাতে। চলো খেয়ে নাও, আমাদের খাওয়া হয়ে গেছে। তুমি লেট করে এসেছো, তুমি খাও। আর ওনারা তো খাওয়া দাওয়া করে অনেকক্ষণ আগেই বেরিয়ে গেছেন। কার্ডে লাল টিপ সিঁদুর দিয়ে আর হলুদের টিপ দেওয়া হচ্ছে। উল্টে গেছে, ফার্স্ট টাইম উল্টেছে মাম্মাম, ফার্স্ট টাইম তুমি নিজে থেকে উল্টেছো। ওয়াও, আমি ভিডিও করতে পেরেছি। কি যে মজা লাগছে। ও সোনা, সোনাই সোনাই, এই তো, এ তো উঠছে পায়ের ওপরে।
গোমর করে ওঠার চেষ্টা করছি।
এই যে পাঁচ মাস পূরণ হয়েছে, তার ফটোশুট চলছে, হয়ে যাক দেখাচ্ছি। এই যে ফটোশুটের পাঁচ মাসের আয়োজন চলছে।
হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
ভিডিওটা লাইক, শেয়ার ও একটা কমেন্ট করে দিও।
এবার ডিনারটা করে নেবো, এখানেই ভিডিওটা শেষ করছি। এই যে আজকের ডিনার, রুটি, ঘুগনি, নলেন গুড়ের রসগোল্লা।